নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটা গল্প নিয়ে। গল্পের নাম রাতের বাইক রাইডে অতৃপ্ত আত্মার ডাক। এক ভরসন্ধ্যায় আমি আর আমার বন্ধু রাতুল বাইকে চেপে বেরিয়ে পড়েছিলাম ডুয়ার্সের ঘন জঙ্গলের বুক চিরে যাওয়া রাস্তা ধরে। গন্তব্য ছিল ডুয়ার্সের ওপারে এক নির্জন বাংলো। দিনের বেলাতেও যেখানে সূর্যের আলো পৌঁছতে ভয় পায়, রাতের আঁধারে সেই জঙ্গল যেন আরও রহস্যময় হয়ে ওঠে। আকাশে চাঁদ তখন পাতলা মেঘের আড়ালে ঢাকা, আর তার আবছা আলোয় চারপাশের গাছপালাগুলো কেমন যেন গা ছমছমে দেখাচ্ছিল। আমরা গল্প করতে করতে আর হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। রাতুল বাইক চালাচ্ছিল আর আমি পিছনে বসে পথের দুধারের ঘন জঙ্গল দেখছিলাম। হঠাৎ একটা বাঁক ঘোরার পরেই বাইকের হেডলাইটটা দপ করে নেমে গেল। আরে ধুর, রাতুল বিরক্ত হয়ে বলল, মনে হচ্ছে ফিউজ উড়ে গেছে। আমরা দুজনে বাইক থেকে নামলাম। চারিদিকে তখন ঘুটঘুটে অন্ধকার। মোবাইল ফোনের টর্চ জ্বেলে রাতুল বাইকের সামনের অংশটা দেখতে শুরু করলো। আমি আশেপাশে তাকিয়ে দেখলাম জঙ্গলের গাছগুলো যেন তাদের বিশালাকার ডালপালা ছড়িয়ে আমাদের গ্রাস করতে চাইছে। গাছের পাতার মর্মম শব্দ আর ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ ছিল না। হঠাৎ করে একটা মিষ্টি গন্ধ নাকে এলো, অনেক বেলি ফুলের মতন। এই ঘন জঙ্গলে বেলি ফুল, আমার কেমন যেন অদ্ভুত লাগলো। রাতুল তখনও বাইক সারাতে ব্যস্ত। আমি তাকে বললাম, রাতুল, কেমন একটা বেলি ফুলের গন্ধ পাচ্ছিস? রাতুল মুখ তুলে বলল, কই রে, আমি তো কিছুই পাচ্ছি না, তোর কি আবার ভুল হচ্ছে? কিন্তু আমার ভুল হয়নি, গন্ধটা আরও তীব্র হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে আমরা দুজনেই একটা ভাঙা ভাঙা হাসির শব্দ শুনতে পেলাম, যেন কেউ শুকনো পাতার উপর দিয়ে হেঁটে আসছে। কিন্তু হাসির শব্দটা আসছে শূন্য থেকে। আমাদের গা কাটা দিয়ে উঠল। রাতুল বাইকের কাজ থামিয়ে আমার দিকে তাকালো, তার চোখে স্পষ্ট ভয়। কে কে ওখানে? রাতুল চিৎকার করে উঠল। কোনো উত্তর এলো না, শুধু হাসির শব্দটা আরও কাছে চলে এলো। মনে হলো যেন খুব কাছ থেকে কেউ ফিসফিস গলায় হাসছে। তারপর সেই হাসির সাথে মিলিয়ে গেল একটা ফিসফিসির শব্দ। মনে হলো যেন কেউ আমাদের নাম ধরে ডাকছে, রাতুল, অর্ক। আমরা দুজনেই জমে গেলাম, একে অপরের দিকে তাকালাম। এই জঙ্গলে আমাদের নাম ধরে ডাকছে কে? রাতুল সাহস সঞ্চয় করে বলল, কে আপনারা? সামনে আসুন। এবার হাসির শব্দটা থেমে গেল, কিন্তু সেই বিসদৃশ ফিসফিসানিটা চলতে লাগলো। মনে হলো যেন অদৃশ্য কোনো সত্তা আমাদের চারপাশে ঘুরছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস আমাদের পাশ দিয়ে বয়ে গেল, আর সেই বেলি ফুলের গন্ধটা আরও তীব্র হয়ে নাকে এলো।
আমার মনে হলো যেন কেউ আমার কানের কাছে এসে নিঃশ্বাস ফেলছে। আর না, পালা। রাতুল একটানে বাইকের চাবি ঘুরিয়ে দিল। কি আশ্চর্য, বাইকের হেডলাইটটা জ্বলে উঠল, হয়তো ভয় পাওয়ার কারণে অথবা অলৌকিক কোনো ঘটনা, কিন্তু বাইক ঠিক হয়ে গিয়েছিল। রাতুল দ্রুত বাইকে উঠে বসলো আর আমিও লাফিয়ে পিছনে বসলাম। বাইক স্টার্ট করে আমরা দ্রুত গতিতেই সে জায়গা থেকে বেরিয়ে এলাম। পিছনে আর ফিরে তাকানোর সাহস ছিল না। বাইকের আলো জঙ্গলের গাছপালাগুলো যেন প্রেতাত্মার মতন আমাদের দিকে হাত বাড়িয়েছিল। সে রাতের পর অনেক দিন পর্যন্ত আমরা কেউ ওই জঙ্গলমুখ হইনি। আজও যখন সেই রাতের কথা মনে পড়ে তখন সেই বেলি ফুলের গন্ধ আর ফিসফিসিয়ে হাসির শব্দ আমার কানে ভেসে আসে। আর জানি না কে বা কে ছিল সেই জঙ্গলে, যা আমাদের নাম ধরে ডেকেছিল অন্ধকার রাতে। আজকের গল্প এই পর্যন্ত। এরকম আরও অনেক ভৌতিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভৌতিক গল্পে। ধন্যবাদ।